বাবাজি, এক মহিলা আমার সামনে আসছে, আমি বোরখা খুলেন? না, আমি বোরখা খুলতাম না। আমাকে বোরখা বললে তো আপনি শয়তানের লেবাস ধরলেন।
কত বড় ইবলিস! বোরকা নাকি শয়তানের পোশাক, ইবলিসের পোশাক। ইবলিস কি বোরকা পরে? ইবলিস কি হিজাব পরা মহিলাদেরকে পছন্দ করে? ইবলিস কি বোরকা পরলে খুশি হয়? অথচ এই ইবলিস, এই বোড়া শয়তান, বোড়া খাটাস, সে বলে বোরকা নাকি শয়তানের পোশাক। কত বড় ইবলিস! অথচ ইবলিসের মিশন এবং ভীষণ প্রথম এজেন্ডাই ছিল মানুষের শরীর থেকে পোশাক খুলে ফেলা। কোরআনের কারিমের ভিতরে দৃষ্টি বোলান, দেখতে পাবেন আল্লাহ বলছেন সূরা আরাফের মধ্যে, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতানু কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাতি ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিয়াহুমা সাওআতিহিমা। আল্লাহ বলছেন, হে আদম সন্তানেরা, শয়তান যেন তোমাদেরকে পরীক্ষায় ফেলতে না পারে, ফিতনায় ফেলতে না পারে, গুমরা করতে না পারে, যেমনিভাবে তোমাদের আদি পিতা আদি মাতা আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে জান্নাত থেকে কূটকৌশলের মাধ্যমে বের করেছিল। ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিয়াহুমা সাওআতিহিমা, তাদের লজ্জাস্থান তাদের সামনে উন্মোচিত করার জন্য তাদের পোশাক সে খুলে ফেলেছিল। অর্থাৎ এমন কৌশল অবলম্বন করেছিল যাতে করে জান্নাতি পোশাক খুলে যায়। ঠিক একই কাজ যদি কোনো ব্যক্তি করে, ইবলিসের যেই এজেন্ডা, ইবলিসের যে মিশন এবং ভিশন, সর্বপ্রথম ইবলিসের মিশন এটাই ছিল আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের শরীর থেকে পোশাক খুলে ফেলা। আর এই সকল বাউল ফাউলরা তারা ইবলিসের প্রেতাত্মা, ইবলিসের দোসর হয়ে তারা মুসলিম নারীর হিজাব নিয়ে, বোরকা নিয়ে কটাক্ষ করে আবার বলে যে বোরকা হলো শয়তানের পোশাক। আমি তো বলি, কোরআনের ল্যাবরেটরিতে যদি এদের রক্ত পরীক্ষা করেন তাহলে এদের শরীরে নিশ্চিত ইবলিসের ডিএনএ পাওয়া যাবে। দেখেন, পরীক্ষা করে দেখেন, এরা ইবলিসের শয়তান, ইবলিসের বাচ্চা। না, তা না হলে এমন কথা কোনো মানুষ বলতে পারে? সভ্য কোনো মানুষ কখনো মানুষের শালীন পোশাক নিয়ে কটূক্তি করতে পারে না। যেই সকল মানুষের মস্তিষ্ক বিকৃত হয়েছে, যাদের মধ্যে মনুষ্যত্বের বিকাশ ঘটে নাই, পশুত্বের বিকাশ ঘটেছে, তারাই কেবল নারীদের শালীন পোশাক নিয়ে কটূক্তি করতে পারে। সময় এসেছে এই সকল আউল ফাউল বাউল এদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর এবং bangladesh এর মাটি থেকে, এই শাহজালাল শাহপরানের এই পবিত্র মাটি থেকে এদেরকে উৎখাত করার সময় এখন এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল আউল ফাউল বাউল ইমান চোরদের খপ্পর থেকে আমাদেরকে হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।